এবং একটি স্লোগান, সারা বাংলাদেশে যারা ধর্ষক তাদের কোনো স্থান বাংলাদেশে থাকতে পারবে না। আর একটা আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু রাস্তায় নেমেছে এবং একটি স্লোগান, সারা বাংলাদেশে যারা ধর্ষক তাদের কোনো স্থান বাংলাদেশে থাকতে পারবে না। আর একটা স্লোগান আপনারা দেখতে পাচ্ছেন, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, সবার কিন্তু একটা স্লোগান এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি কাশীনাথপুরে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কাশীনাথপুর থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটাই স্লোগান সব ছাত্রছাত্রী, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া।